আজকে আমি তোমাদের সাথে পুরীর রথযাত্রা আর দীঘার রথযাত্রা নিয়ে কিছু কথা শেয়ার করব। আর এটা কি বলতো, এটা হচ্ছে আমাদের সামনে এয়ারপোর্ট, তাই উপর দিকে প্লেন যাচ্ছে, সেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কিন্তু যা রোদ, আমি ঠিকমতো ভিডিওটা করতে পারলাম না, খুব নিচুতে যায় জানো তো। এটা হচ্ছে পুরীর রথযাত্রা। পুরীর রথযাত্রা, পুরীর যে রথগুলো সেগুলো 2-3 মাস আগে থেকে যে কাঠের কাজগুলো সেগুলো তৈরি করতে আরম্ভ করে দেয়। আর এখন দেখো শুধু মানে কাঠামোটা রয়েছে, এরপর মানে সাজসজ্জা হবে। আর যারা রথটা তৈরি করে তারা কত পরিশ্রম করে, কত নিখুঁতভাবে কারুকার্যগুলো করে। আর এই কারুকার্যগুলো করে বলেই আমরা কিন্তু এত সুন্দরভাবে রথগুলো দেখতে পাই, মানে এত ভিড় হয়। যাই হোক, দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে। এখন কিন্তু রং কমপ্লিট হয়নি, মানে প্রস্তুতি চলছে, এটা প্রস্তুতি পর্ব বলতে পারো। প্রস্তুতির সময় ভিডিওটা মানে প্রস্তুতি হচ্ছে। আর দেখো কত সুন্দর চারিদিক, দেখো সবাই কিন্তু দেখছে যে রথের দিন কেমন হবে না হবে। আর আলপনা কিন্তু দেওয়া হয়ে গেছে, সামনেটা দেখো কত সুন্দর করে আলপনা দিয়েছে। বুঝতে পারছো যে যখন রথের দিন, জগন্নাথদেবের রথের দিন কত ভিড় হবে, মানুষের কত ঢল হবে। ওই জন্য পুরী সবাই একবার নয়, দুবার নয়, তিনবার চারবার করে সব পুরী আসে, ভালো লাগে দেখতে। আর আমি জগন্নাথ দেবের কাছে, সুভদ্রা বলরামের কাছে প্রার্থনা করি সমস্ত মানুষ যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে, প্রত্যেক বছর যেন তোমার রথযাত্রা দেখতে পায়। কেননা যা হচ্ছে চারিদিকে মানে বলে বোঝানো যাবে না, এমন হচ্ছে। যেখানে কোনো দিন কিছু হয় না সেখানেও হচ্ছে। যাই হোক, আমি তোমাদেরকে দেখালাম পুরী যে ধ্বজাটা সেটাও দেখালাম। তারপরে দেখো এই দিকটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। চারিদিকে মানুষ সমাগম রয়েছে, কিন্তু এতটা নেই। যেদিন পুজো মানে রথযাত্রা, যেদিন জগন্নাথ দেবের রথ টানা হবে সেই দিনে আরও ভিড় হবে, সেই দিনে তো প্রচুর ভিড় হয়। আমি শুনেছি, আমি পুরীর মানে রথযাত্রার সময় কোনো দিন পুরী যাইনি, আগে গেছি, কিন্তু রথযাত্রার দিন কোনো দিন আমি পুরী যাইনি। বলে যে খুব ভিড় হয় নাকি, তাই শুনেছি। যাই হোক, দেখো এখানে দেখো কারুকার্য হচ্ছে কত সুন্দর করে, মানে আঁকা আলপনার মতো আঁকা হচ্ছে। আর এই দেখো পুরী রথটা, মানে জগন্নাথদেবের রথটা। এই রথগুলোর কী নাম আছে আমি আগে ভিডিওতে দিয়েছি, এখন খুব একটা মনে নেই। আমি বললাম না, আমি সমস্ত কিছু আমার শাশুড়ি মার থেকে শিখেছি, মানে যে জিনিসগুলো সেগুলো শাশুড়ি মা বলে বলে দিয়েছে, আর আমি এগুলো সব লিখে লিখে নিয়েছি। আমার এত জ্ঞান নেই, কেননা মা আধ্যাত্মিক মানুষের মানে মানুষ, ওরা আধ্যাত্মিক লাইনে থাকে, মানে গীতা পাঠ, চণ্ডী পাঠ, এসব সমস্ত কিছু পাঠ করে, সমস্ত কিছু পাঠ করে, সেইগুলোই মায়ের কাছ থেকে আমি এগুলো শুনেছি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। চলো এবার তোমাদের সাথে আমি শেয়ার করব দীঘার মানে মন্দিরটা, যেটা নতুন করেছে দীঘার মন্দিরটা, সেটা। এটা দেখো, এটা হচ্ছে দীঘার মন্দিরটা। আর প্রথমে দেখলাম ওইটা হচ্ছে রথটা। তবে পুরীর রথ দীঘার রথ অনেকটা আলাদা। যাই হোক, ভগবান সব যেখানেই থাকবে সেখানেই ভগবান সমান, কিন্তু পুরীর জগন্নাথ দীঘার জগন্নাথ ভগবান একটাই, কিন্তু দু জায়গায় স্থাপন করেছে। যাই হোক, যেখানেই স্থাপন করবে সেখানটাই মন্দির। এখানটাও বেশ খুব সুন্দর করেছে, দেখতে বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ, পুরী থেকে দীঘাটা কাছে, মানুষ মানে পুরী হয়তো একবার গেলেও দীঘা হয়তো তিনবার যাবে। মানে পুরীটা অনেকটা দূর, কিন্তু দীঘাটা তো এত দূর নয়। কিন্তু দীঘার মন্দিরটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, দীঘার মন্দির দূর থেকে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো। সামনের জায়গাটা খুব সুন্দর, এত সুন্দর না কি বলবো তোমাদেরকে, না গেলে তোমরা বুঝতে পারবে না। যারা যাওনি তারা অবশ্যই একবার গিয়ে দেখতে পারো দীঘার মন্দিরটা। পুরীর মন্দির যদি তোমরা দেখেছো, কিন্তু দীঘার মন্দির যদি না দেখে থাকো, তাই বলছি তোমরা অবশ্যই একবার দেখে আসবে, ভালো লাগে দেখতে। বললাম না, যেখানেই মন্দির থাকুক, যেখানেই যা থাকুক, ভগবান যেখানে থাকবে সেটাই মন্দির। আর এখানে অনেক মানুষ আসছে, পুরীতে যেমন আসছে, মানে পুরীতে আলাদা, এটা আলাদা। পুরীতে তবু কাছে সমুদ্র আছে, এখানেও আছে। যাই হোক, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমি তো দু চোখ ভরে দেখছিলাম। চলো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
ওই যে বলে 15, যখন স্নান যাত্রার সময় বলরাম সুভদ্রা আর জগন্নাথকে স্নান করেছিল, জ্বর জ্বর এসেছিলো, তারপর সে 15 দিন দরজা বন্ধ ছিল। তার 15 দিন পর রথের দিন সেই দরজা খোলা হয় এবং সেই রথে করে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মাসির বাড়ি বেড়াতে যায়, সেটাকে বলে রথযাত্রা। আর মাসির বাড়ি থেকে যেদিন বাড়ি আসে সেটাকে বলে উল্টো রথ। আর কী কী খাওয়া উচিত? আমাদের তো রথযাত্রায় মালপোয়া তো মনে করো সবথেকে মানে বিশেষ করে রথযাত্রার দিন মালপোয়াটা সবথেকে বেশি বিক্রি হয় বা বাড়িতে বাড়িতে করা হয়। তাই রথযাত্রার দিন আম, কাঁঠাল এগুলো তো খাওয়া হয়, মালপোয়া করা হয়, নানারকম মিষ্টি সমস্ত কিছু। আর বাঙালিদের দেখবে যে কোনো উৎসবই হোক, ছোটোখাটো যাই উৎসব হোক, কিন্তু খুব ভালো লাগে, খুব মানে আনন্দ করি খুব। রথযাত্রা বলো, সরস্বতী পুজো, দুর্গা পুজো, কালী পুজো, যে যে পুজোই বলো, ছোটোখাটো যাই পুজো বলো, কিন্তু ভালো লাগে। 12 মাসে মানে বাঙালিদের 12 মাসে 13 পার্বণ তো লেগে আছে, কিন্তু এগুলো বেশ ভালো লাগে। আর মন্দিরটা সত্যি অসাধারণ, মন্দিরটা খুব সুন্দর, মন্দিরটা চোখ জুড়িয়ে যাচ্ছে জায়গাটা পুরোটা দেখো তোমরা, পুরোটা কাজ। তোমরা একবার চাইলে যেতে পারো দীঘার মন্দিরটা, মানে পুরীর মন্দির মতন যেটা করেছে সেটা।